সম্প্রতি আমরা দেখেছি আমাদের দেশে কিছু শিক্ষার্থী ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা ঢাকা ইউনিভার্সিটির কিছু শিক্ষার্থী তারা শিক্ষাঙ্গনের সামনে রোজা রাখা অবস্থায় নাকি তারা ডান্স করছে, নাচানাচি করছে। আমরা সোশ্যাল মিডিয়াতে এটা দেখেছি। তাদেরকে প্রশ্ন করা হলো, সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করলো যে তোমরা কি রোজা রেখেছো? বলে হ্যাঁ, আমরা অবশ্যই রোজা রেখেছি। তাহলে তোমরা ডান্স করছো কেন? রোজা রাখলে তাহলে তো ডান্স করা যাবে না, তোমাদের কি রোজা হালকা হচ্ছে না? তারা বলছে না, আমরা রোজা রাখছি, আমরা সামান্য একটু ডান্স করছি, এতে তো মনে হয় না রোজা আমাদের হালকা হবে। প্রিয় ভাইরা, আমরা নাউজুবিল্লাহ বলা ছাড়া আর কোনো গতি নেই। নাউজুবিল্লাহ, আমাদের মস্তিষ্ক কতটা নষ্ট হয়ে গিয়েছে, আমাদের বিবেক বুদ্ধি মস্তিষ্কের মধ্যে জং ধরে গিয়েছে। রোজার মতো একটা পবিত্রতম জিনিসকে তারা ডান্সের সাথে, ডান্সের মাধ্যমে সেটাকে তারা উৎসব পালন করে, ডান্স করে। তারা আবার বলছে আমাদের রোজা আছে, আমাদের রোজার কোনো সমস্যা হয় না। তারা তাদের এই ডান্সের মধ্য দিয়ে ইসলামের একটা শেয়ার নিদর্শন রোজাকে তারা নষ্ট করছে। তারা অশালীন পোশাক পরে, মুখের মধ্যে শরীরের মধ্যে রং দিয়ে অশালীন পোশাক পরে তারা ডান্স করছে, নাচানাচি করছে। তারা বলছে আমরা রোজা রাখতেছি, আমরা রোজা আছি, আমাদের রোজার মধ্যে কোনো সমস্যা নেই। প্রিয় ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজান মাস হচ্ছে সংযমের মাস, রম রমাদান মাস হচ্ছে আত্মতৃপ্তি, আত্ম ইবাদত, নিজেকে সংযত করার মাস হচ্ছে মাহে রমাদান মাস। এই মাসে যে ব্যক্তি সংযত করতে পারলো না, নিজেকে যারা সংযত করতে পারলো না, তারা পুরা বছর নিজেকে সংযত করতে পারবে না। মাহে রমাদান মাসে যে ব্যক্তি এই যারা এই সকল নিকৃষ্ট কাজের সাথে যারা যুক্ত, তারা ইসলামের কখনো কল্যাণকামী হতে পারে না। তারা ইসলামের দুশ্মন ছাড়া কোনো কিছু হতে পারে না। ইসলাম ধর্মকে, ইসলামের পবিত্রতম একটা শেয়া নিদর্শনকে তারা কলুষিত করার জন্য এই পায় তারা তারা চালাচ্ছে। তাদের মধ্যে যেমন যারা সমকামিতায় যারা লিপ্ত, তারপর দ্বিতীয় হচ্ছে তারা ট্রান্সজেন্ডারের মতো মতবাদকে যারা বিশ্বাস করে, তারপরে তারা নারী পুরুষ লিভ টুগেদার একত্রে চলাফেরাকে তারা যারা বৈধতা মনে করে, তারা একসাথে অবাধে তারা অশালীন পোশাক পরিচ্ছেদ করে ইসলামের গুরুত্বপূর্ণ একটা শেয়া নিদর্শন মাহে রমাদানের রোজাকে তারা কলুষিত করছে, তারা রোজাকে নষ্ট করছে। তাদের রোজা কখনোই কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মতে, হাদিস মতে, তাদের রোজা মাহে রমজানের তারা যদিও রোজা রাখে, তাদের রোজা কখনোই কবুল হবে না। কারণ মাহে রমাদান মাসের রোজা হচ্ছে একটা সিক্রেট জিনিস। এই রোজাটা এতটাই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে এই রোজাকে যারা নষ্ট করবে, এই রোজাকে নষ্ট করার কারণে তারা তাদের উপর লানত আসবে, গজব আসবে। কারণ রোজার মতো একটা সুন্দর পবিত্রতম জিনিসকে তারা ডান্সের মাধ্যমে তারা আনন্দ উৎসব পালন করছে এবং তারা বলতেছে আমরা কোনো, আমাদের রোজা কোনো মনে হয় না আমাদের রোজা ভেঙেছে, হ্যাঁ আমরা রোজা রেখেছি। তারা তো রোজা রাখেই না, বরং তারা মিথ্যা কথা বলেছে। তাদের রোজা যদিও রাখে তাদের রোজা হবে না। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি, ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন সেন্সলর, তারপরে বিভিন্ন শিক্ষক এক এক সময় বলে, তারা গত কিছুদিন আগে বলেছে মাহে রমাদানের রোজার যে ইফতার পার্টি, কোনো শিক্ষাঙ্গনের সামনে ইফতার পার্টি দেওয়া যাবে না। নাউজুবিল্লাহ মিন জালেক। ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে যে সকল ইউনিভার্সিটির সামনে মাহে রমাদান মাসের এই আমরা দেখেছি, আমরা সম্প্রতি এটাও দেখেছি, এই রোজা অবস্থায় মাহে রমাদান মাসে রোজা অবস্থায় ইউনিভার্সিটি ক্যাম্পাসের সামনে ডান্স হয়, নাচানাচি হয়, তারপরে ডান্সের আয়োজন করেছে, তারা কনসার্টের আয়োজন করেছে। ইসলামের সুন্দর একটি নিদর্শন শারকে তারা অবজ্ঞা করে ডান্সের আয়োজন করেছে, সেটা তাদের কাছে সেটা বৈধ, সেটা তাদের কাছে জায়েজ বৈধ হয়ে গিয়েছে। কিন্তু ইফতার পার্টি, ইফতার মাহফিল, ইফতারের আয়োজন করে মানুষকে খাওয়ানো এটা তারা নিষেধ করে দিয়েছে। তাহলে বোঝা গেল ডাল মে কুচ কালা হায়, কাবাব মে হাড্ডি হায়। তারা নামে মুসলমান কিন্তু কাজে মুসলমান নয়। তাদের নামটাই শুধুমাত্র মুসলমানের, কাজটা মুসলমানের নয়। ইহুদি, নাসারা, খ্রিস্টান, নাস্তিকদের তারা এই নাস্তিকদের এজেন্ট তারা মূলত বাংলাদেশের মধ্যে তারা পায় তারা চালাচ্ছে। নাস্তিকদের এজেন্ট নিয়ে তারা বাংলাদেশের মধ্যে একটা ষড়যন্ত্র সৃষ্টি করতেছে। ইসলাম ধর্মকে তারা মুছে ফেলে দেওয়ার জন্য একটা বড় সুদূর প্রসারী চিন্তাভাবনা তারা করতেছে। আর তাদের মধ্যে অনেক শিক্ষক আছে যারা নাস্তিক, তারা ইসলাম থেকে বের হয়ে গিয়েছে, আল্লাহকে মানে না, রসুলকে বিশ্বাস করে না, কোরআন হাদিস বিশ্বাস করে না, কবর হাসর বিশ্বাস করে না। তাদেরকে যদি বলা হয় আল্লাহ আল্লাহকে তোমরা বিশ্বাস করো, তারা এতটাই লেখাপড়া, ওই যে একটা কথা আছে না, জানতে জানতে জানোয়ার হয়ে যায় অনেকে, জানতে জানতে কি হয়, জানোয়ার হয়। তাদেরকে যখন বলা হয় তোমরা আল্লাহকে বিশ্বাস করো কিনা, বলে না আল্লাহকে বিশ্বাস করি না। আবার অনেক বিজ্ঞানী আছে যারা, যাদেরকে বলা হয় তোমরা আল্লাহকে কি দেখছো, তারা মুসলমানদেরকে প্রশ্ন ছুঁড়ে মারে, তোমরা কি আল্লাহকে দেখছো? বলে না আল্লাহকে দেখি না। তাহলে আল্লাহকে বিশ্বাস করা যাবে না। তোমরা কবর দেখছো, এই তোমরা জান্নাত দেখছো? না দেখি নাই, তাহলে জান্নাত বিশ্বাস করা যাবে না। জাহান্নাম দেখছো? না দেখি নাই, জাহান্নাম বিশ্বাস করা যাবে না। হাসর দেখছো? না দেখি নাই, হাসর বিশ্বাস করা যাবে না। নবীকে দেখছো? না দেখি নাই, নবী বিশ্বাস করা যাবে না। ফেরেশতা দেখছো? না দেখি নাই, এটা বিশ্বাস করা যাবে না। তাহলে তাদেরকে যদি আপনি যতই বলেন এগুলো আপনি মানেন মানেন, তাদের একটা কনসেপ্ট থিওরি হচ্ছে যেটা দুই চোখে দেখা যায় না সেটা বিশ্বাস করা যাবে না, তাদের বিজ্ঞানের একটা থিওরি। আমরা ইসলাম ধর্মের মুসলমান যারা, আমরা তাদের এই কনসেপ্ট থিওরিকে আমরা থুতু মারি।
যে কনসেপ্ট থিওরির মধ্যে আল্লাহকে বিশ্বাস করতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন এটাই ইমান এবং আকিদার বিষয় তুলে ধরেছেন। ইমানের মধ্যে ই আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি, তারপরে সাতটা বিষয়ের উপর ইমান, আল্লাহর উপর ইমান, ফেরেশতাদের উপর ইমান, কিতাব সমূহের উপর ইমান, তারপর নবী রাসূলদের প্রতি ইমান, শেষ দিবসের প্রতি ইমান, জান্নাতের প্রতি ইমান, জাহান্নামের, তারপরে আল্লাহ পাকের নিদর্শনের প্রতি ইমান। এই ইমানগুলো যে যার ভিতরে থাকবে না, যে ব্যক্তি এটার কোনো একটা অস্বীকার করবে সে মুসলমান থাকবে না, সে বেঈমান হয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জিনিসগুলো দিয়েছেন, এগুলো হচ্ছে ইমানের বিষয়। এখন কেউ যদি ব্যক্তিগতভাবে এগুলো যদি অস্বীকার করে ফেলে, ব্যক্তিগতভাবে যদি কেউ এটা অস্বীকার করে ফেলে, তাহলে তো সেটা আমাদের করার কিছু নাই। সেটা যদি ব্যক্তিগতভাবে কেউ যদি নাস্তিক হয়ে যায়, সেটা তো আমাদের করার কিছু নাই। আপনি যদি বলেন আমি নামাজ পড়ব না, নামাজ পড়ে কী লাভ হবে, তাহলে তো আপনি কাফের, আপনি তো কাফের। তাহলে আপনাকে কি এখন আমরা মারতে পারবো, কাটতে পারবো? না, পারবো না। এটা হচ্ছে আপনার ইমানের বিষয়, আকিদার বিষয়। প্রিয় দিনী ভাইরা, আমাদের দেশে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই সকল শিক্ষা দেওয়া হয়, এই সকল শিক্ষা দেওয়ার পেছনে তাদের মূল একটা কনসেপ্ট থাকে যে ইসলাম ধর্ম আস্তে আস্তে উঠিয়ে দিতে হবে। ইসলাম ধর্মের ভিতরে নাস্তিকতা তারা লালন করে যারা, তারা ইসলাম ধর্মের ভিতরে, ইসলামী বইয়ের ভিতরে তারা বিভিন্ন নাস্তিক্যবাদ প্রচার করে। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে তারা নাস্তিক্যবাদ, কুফুরি মতবাদ তারা প্রচার করে ইসলামকে কলুষিত করছে। আর ইফতারের মতো একটা সুন্দর পবিত্র একটা নিদর্শন যা মুসলমানদেরকে ইফতার যারা করাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন রোজাদারকে একটি খেজুর দিয়েও যদি ইফতার করায়, খেজুর দিয়ে ইফতার করালে তার রোজা সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবেন। নবীজি বলছেন, তোমরা কমপক্ষে একটি খেজুর দিয়ে হলেও ইফতার করাও, যদি সেটাও না থাকে তাহলে তোমরা এক গ্লাস পানি দিয়েও হলেও ইফতার করাও, পানি দিয়ে হলেও ইফতার করাও, তাহলেও তোমরা সওয়াব পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সওয়াব, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এর ভাষ্যমতে যে ব্যক্তি খেজুর দিয়েও যদি ইফতার করায় তাহলে সে সওয়াব পাবে। তাহলে এত মানুষকে যারা ইফতারের আয়োজন করলো, ইফতারের আয়োজন করার জন্য মানুষ, আমরা মাহে রমাদান মাস আসলে আমরা মুসলমান ইসলামী সংস্কৃতিতে বিশ্বাস করি, ইসলামের প্রতি আমরা দুর্বল, আমরা মানুষকে ইফতার করাতে চাই। কিন্তু যারা ইফতারকে বন্ধ করে দিতে চায় তারা ইসলামের কখনোই হিতাকাঙ্ক্ষী হতে পারে না। তারা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহ দুশ্মন, আল্লাহ রসুলের দুশ্মন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এ সকল মানুষদের থেকে হেফাজত করে আমাদের ঈমান আকিদাকে সুন্দরভাবে চলার তৌফিক দান করুক, আমিন।